বন্ধুরা, সিনারি আঁকার সময় দিগন্ত রেখা বা হরাইজন্টাল লাইন ছবিটির কোনখানে রাখা উচিত তা এই ভিডিওতে তোমরা অবশ্যই জানতে পারবে। আমরা সিনারি আঁকবো, তার আগে খালি হাতে পেজটার চারপাশে বর্ডার দিয়ে নিচ্ছি। এটাও দেখে নাও স্কেলের ব্যবহার ছাড়া কিভাবে সোজা লাইন টানতে হয় খালি হাতে। প্রথমে আমি পেজটার বাঁ পাশ করে একটা গ্রামের দুচালা বাড়ি আঁকবো। মাটির বাড়ি, খড়ের চালা, খুব সিম্পল জিনিস, তোমরা অনেকেই এঁকে থাকো এগুলো, অনেক বাড়ি হয়তো এঁকেছো। এটা ছবিটার মূল জিনিস বা মূল অবজেক্ট বলতে পারো, ফোকাসিং পয়েন্ট বলতে পারো এটাকে। তো বাড়িটা আমি এঁকে নিচ্ছি। এখন যেটা মূল বিষয় এই ছবিটার ক্ষেত্রে, সেটা প্রথমেই তোমরা থাম্বনেলে বা টাইটেলে দেখেছো, দিগন্ত রেখার ব্যবহার। দিগন্ত রেখা মানে হরাইজন্টাল লাইন। যে কোনো ছবিতেই কিন্তু একটা হরাইজন্টাল লাইন থাকে। হরাইজন্টাল লাইন মানে হলো যেখানে গিয়ে সমস্ত কিছু শেষ হয়ে গেছে বা মিলিয়ে গেছে, সেটাই দিগন্ত রেখা। তো এই দিগন্ত রেখাটাকে আমরা একটা পেজের কম্পোজিশনে কোথায় রাখব? পেজটার মাঝে রাখবো, নাকি উপর দিকে করে রাখবো, নাকি নিচের দিকে নামিয়ে রাখবো? এটা একটা বড় প্রশ্ন। এমনিতে রুল অফ থার্ডস অনুযায়ী দিগন্ত রেখাকে পেজের মাঝে কখনোই রাখা উচিত নয়, সেটা দেখতে ভালো লাগে না। এই যে উপর নিচে মাঝে দুটো লাইন দেখতে পাচ্ছ, মানে ছবিটার তিনটা ভাগ, এই তিনটা ভাগের মধ্যে এই মাঝের দুটো লাইনের যে কোনো একটা লাইনের দিগন্ত রেখাটা রাখা উচিত, কিন্তু কোনোভাবেই এই দুটো লাইনের মাঝে বা পুরো পেজটার মাঝে রাখা উচিত নয়। এটা রুল অফ থার্ডসের নিয়ম। এই ছবিতে আমি দিগন্ত রেখাটা তলে রাখছি। রাস্তাটা দেখো তল দিক থেকে চলে এসেছে, দিগন্ত রেখার দিকে গিয়ে মিলিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, তোমরা নিচেই সব সময় রাখবে নাকি উপর দিকেও দিগন্ত রেখা রাখবে? হ্যাঁ, এটা নির্ভর করছে তোমাদের ছবির সাবজেক্ট অনুযায়ী। যেমন ধরো তোমরা যদি সমুদ্রের সিনারি আঁকো, তাহলে সমুদ্রের জলটা অনেকটা পরিমাণ তার বিশাল আকার দেখানোর জন্য নিচের দিক থেকে দুটো লাইন পর্যন্ত জলটা দেখানো উচিত, আর একটা পার্টে আকাশটাকে দেখালেই হয়, সেই ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু সাধারণ সিনারিতে তোমাদের যদি নিচের পার্টটা কম দেখানো থাকে, উপর দিকে গাছপালা থাকে, বড় গাছপালা, সেই ক্ষেত্রে দিগন্ত রেখাটাকে তল দিকে নামিয়ে দেওয়াই ভালো। আর এর বদলে যদি মাটির অংশটাকে বেশি করে দেখানো থাকে, অর্থাৎ নিচ দিকের যে জিনিস সেটা যদি প্রধান গুরুত্বপূর্ণ হয়, তাহলে দিগন্ত রেখাটাকে উপরে তুলে আঁকবে। তো আজকে এই হলো আমার ছোট্ট টিপস দিগন্ত রেখা সম্পর্কে। আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে এবং এই টিপসটিও কাজে লাগবে। ধন্যবাদ।